আজকে চলে আসলাম সরাসরি Sylhet এ, যেটা হচ্ছে Zindabazar Kakoli Shopping Center এর লেভেল 3, শপ নম্বর হচ্ছে 330। আজকে দেখাবো বড় বড় ব্র্যান্ডেড টি শার্টের কালেকশন, যেগুলোর দাম শুরু হয়েছে সর্বনিম্ন 120 টাকা থেকে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঢাকা থেকে কোথায় যাচ্ছি? যাচ্ছি মানে বিশিষ্ট শিল্পপতির দোকানে।
এই যে বিশিষ্ট শিল্পপতির দোকানে চলে
আচ্ছা, তো আজকে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে Sylhet এ, যেটা হচ্ছে Zindabazar Kakoli Shopping Center এর লেভেল 3। কোথায় বলো তো একটু?
330 নাম্বার। হ্যাঁ, আমার দোকানকে প্রমোট করার জন্য
সেখানে কেন যাচ্ছি? মানে সব ভাই ব্রাদারকে একসাথে নিয়ে যাচ্ছ?
সবাইকে একসাথে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি সবার সাথে একটু পরিচয় করে দিচ্ছি। আমাকে তো সবাই চিনেন যে হচ্ছে স্বপ্নিল, আর আমাদের হচ্ছে রাইডার ম্যান, ড্রাইভার ম্যান, মানে আমাদের সাপোর্ট ম্যান, সবাই তাকে চিনেন যে হচ্ছে আমাদের আকাশ বড় ভাই। ব্রো কি অবস্থা?
বাকের ভাই আমি।
ও বাগের ভাই, তো ব্রো কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। বিশিষ্ট শিল্পপতির সেই দোকানে যাইতে পারতেছি, দেখতেছি ভাইয়া কি তা করে সে।
দোকানে যাচ্ছি আর কি, সেটাই আর কি। সে কি তা করে। তারপরে হচ্ছে আমাদের সজীব ভাই আছে, ও হচ্ছে সজীব। তারপরে আমাদের রেজওয়ান আছে, তারপরে ও হচ্ছে আরিফ, মানে যার দোকানে যাচ্ছি ভিডিও করতে। আর আমাদের এখানে নীরব ভাই আছে, খুবই সুন্দর শান্তশিষ্ট একজন মানুষ। তো এখানে যে ধরনের কালেকশনগুলো তোমরা সেল করতেছো, এগুলো সর্বনিম্ন দাম কত থেকে শুরু হয়েছে?
আমার সর্বনিম্ন দাম শুরু হয়েছে 120 টাকা থেকে শুরু করে, 120 টাকা শুরু করে 250 টাকা পর্যন্ত আছে।
120 টাকা থেকে শুরু হয়েছে, 250 পর্যন্ত। এটা কি পাইকারি নাকি রিটেল?
এটা পাইকারি, হোলসেলিং, পাইকারি না না, আমরা শুধু অনলি wholesale.
তোমরা কি রিটেলে সেল করো না, শুধুমাত্র wholesale? আচ্ছা, তো অনেকেই তো আছে যারা মূলত সরাসরি তোমাদের শোরুমে আসতে পারবে না, তো সেক্ষেত্রে তোমরা কি ব্যবস্থা রেখেছো আর কি?
আমরা কুরিয়ারের ব্যবস্থা রাখছি, যে কোনো জায়গা থেকে অনলাইন আমাদেরকে অর্ডার করলে আমরা ওইটা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
মানে সারা বাংলাদেশে ঘরে বসে ক্রয় করতে পারবে আর কি।
অফকোর্স,
ওকে, ঠিক আছে। তো লোকেশনটা আবারও বলে দিচ্ছি, যেটা হচ্ছে Sylhet এর Zindabazar Kakoli Shopping Center এর তৃতীয় তলায় 330 নাম্বার শপ, আর শোরুমের নাম হচ্ছে A square. এখানে আসলে কিন্তু ওকে পেয়ে যাবেন। আর তুমি সর্বদা সবসময় একটা জিনিসই মনে রাখবা, যখন মানুষ যেই সাইজটা যাবে সেটাই দেওয়ার চেষ্টা করবা, কখনো মানে প্রতারণা করবা না।
অফকোর্স অবশ্যই জানি। আমার এই বিজনেসের লাইনে আমি 7 বছর ধরে এই wholesale করেই আসতেছি, এই পর্যন্ত আমার কেউ রিপোর্ট দিতে পারেনি।
ওকে, আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আরো সামনে দিতে পারবে না। কাস্টমার স্যাটিসফাই তো আমি স্যাটিসফাই।
ওকে ঠিক আছে। এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে তুমি কিছু কালেকশন দেখাও।
হ্যাঁ, অফকোর্স আমার কালেকশন পোলো শার্ট, একটা ডিজাইন, একটা কালার, বিভিন্ন।
ওকে, আচ্ছা, পোলো শার্টের ভিতরে কিন্তু তাদের কাছে অনেক কালেকশন থাকবে দর্শক, সবগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সোবার কালার, যারা হোয়াইট কালার চাচ্ছেন হোয়াইট কালার পেয়ে যাবেন, এবং যারা ব্ল্যাক কালার চাচ্ছেন সেটাও পেয়ে যাবেন। তো এগুলো তোমরা কত টাকা করে সেল করতেছো?
এটা 200 টাকা wholesale প্রাইস বিক্রি করা হচ্ছে।
এটা হচ্ছে 200 টাকা wholesale প্রাইস, 200 টাকা হচ্ছে মাত্র wholesale প্রাইস। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। চেস্টের সাইজগুলো কি কি?
M L XL size এবং চেস্টে থাকবে আপনার 36, 38, 40, 42 পর্যন্ত, চারটা সাইজ পাবে।
মানে সাইজ কি কি? মানে ম্যাক্স হচ্ছে 42 পর্যন্ত আর কি।
42 পর্যন্ত পাওয়া যাবে আমাদের এখানে।
আচ্ছা, এটা জিএসএম কত জিএসএম ইউজ করা হয়েছে কাপড়ের ভিতরে?
এম এল এক্সেল। এটা পোলো শার্টটা জিএসএমটা ইউজ করা হয়েছে 230 জিএসএম।
230।
হ্যাঁ, 230 20।
যার ফলে যখন এগুলা ওয়াশ করবে তখন কি রং উঠবে?
না, এগুলো রঙের গ্যারান্টি আছে, 100% রঙের গ্যারান্টি দিতে পারবো আমরা। আমাদের কোয়ালিটি খুবই মেনটেন করা।
মানে লং টাইম পরা যাবে, কিছুই হবে না আর কি।
না, এটা কিছু হবে না, কালারের গ্যারান্টি দিয়ে কি করতে পারবেন।
আচ্ছা, এছাড়া আর কি আছে আমাদেরকে যদি একটু দেখাতে আর কি।
এরপরে দেখতে পাচ্ছেন আমরা আমাদের নতুন কালেকশন টি শার্ট চলে আসছে সামারের জন্য। এই যে আমি নিজে পরে আছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুবই জনপ্রিয়।
আচ্ছা আচ্ছা, তুমি কোন সাইজটা পরছো এটার?
এটা আমি লার্জ পরেছি, লার্জ সাইজ।
লার্জ পরছো।
জি,
আচ্ছা, আমি ফিনিশিংটা দেখাই আর কি। তো এটা হচ্ছে মানে ব্র্যান্ডের নামটা বলতে পারতেছি না আর কি, ব্র্যান্ডের নামটা বললে আমাদের কপিরাইট ইস্যু হবে।
ফিনিশিংটা দেখতে পারেন,
এপাশে কিন্তু এই ব্র্যান্ডের একটা সাইন করা আছে, মানে 3 স্টেপ দেওয়া আছে। এপাশে একটা লোগো থাকবে যেটা হচ্ছে এমব্রয়ডারি করা ফুললি, আর কাপড়টা সুপার স্পান্ডেক্স হবে, যেটা হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
এমব্রয়ডারি কটন ফ্যাব্রিক্স এর ভিতরে, রাইট।
ওকে, সাইজ হবে কি তিনটা নাকি চারটা?
চারটা সাইজ হবে।
চারটা সাইজ হবে,
জি, M L XL double XL পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ডাবল এক্সেল সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
ডাবল এক্সেল পর্যন্ত। বুঝতে পেরেছি। কালার গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার গুলো রয়েছে।
কালার সুন্দর সুন্দর কালার পাবেন, দেখার মতো কালার হবে।
আর রেটটা হবে কত করে এগুলা?
হ্যাঁ, এটা অনলি 200 টাকা প্রাইস, 200 টাকায় হোলসেল প্রাইস,
রেট কত করে হবে? মাত্র 200 টাকা প্রাইস হবে এগুলা। তো অনেকগুলো কালার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে ক্রয় করতে পারবেন। আর রেটটা হবে মাত্র 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা।
ওকে, আর কেউ যদি Sylhet এ থাকেন আপনারা কিন্তু সরাসরি এখানে এসেও দেখে ক্রয় করতে পারবেন। আর তোমাদের মানে মার্কেট বন্ধ থাকে কবে? সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক ফ্রাইডে বন্ধ অনলি, আর সব দিনই খোলা পাবে।
শুক্রবার বন্ধ থাকে। সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদেরকে পাওয়া যাবে, বাট হ্যাঁ 9টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে, আমরা 10টা পর্যন্ত আমরা থাকি দোকানে।
রাত 10টা পর্যন্ত। ওকে, ঠিক আছে। ওকে, তো এখানে আরো অনেক কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
যেমন এটা হচ্ছে মেরুনের ভিতরে, ও যেটা পরে আছে আর কি, এটাও পেয়ে যাচ্ছি 200 টাকা হোলসেল প্রাইস।
এই যে মেরুন একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে হোয়াইট একটা কালার, এটা অনেক অসাধারণ একটা,
আচ্ছা, তুমি যে প্রাইসটা আমাদেরকে বললা এটা কি 100% ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
এটা 100% ফিক্স প্রাইস, এখানে কোনো কথা অপশন রাখি নাই। এটা আমরা আরো বেশি বিক্রি করতাম, কিন্তু আমার এই স্বপ্নের ব্লগের থেকে আসার কারণে আমরা এই 20 টাকা আরো অনার করে দিয়েছি,
তার মানে কি তোমরা 220 টাকা করে সেল করো?
220 টাকা করে মেন প্রাইস, কিন্তু আমি সেটা কোনো 20 টাকা আগেই ডিসকাউন্ট করে দিয়েছি, 220 টাকা, 200 টাকা, 200 টাকা করে।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে রেগুলার প্রাইসটা হচ্ছে 220 টাকা, আর আফটার ডিসকাউন্ট হচ্ছে 200 টাকা করে সেল করতেছো। এছাড়া আর কি সেল করতেছো তোমরা?
এছাড়াও আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের টি শার্ট আছে, যেগুলো আমি এখন দেখাচ্ছি।
এগুলা কি বেবি কালেকশন নাকি বড়দের?
বড়দেরই কালেকশনই, বড়দের কালেকশনের ভিতর এই যে আরেকটা ব্র্যান্ড, এই যে একটা, এই ধরনের একটা, এই ধরনের, এই যে নতুন নতুন ব্র্যান্ড পাবেন।
আচ্ছা, এটার নামগুলো বলা যাবে না, নামগুলো বললে আমাদের কপিরাইট সমস্যা হবে। তো এগুলা কি ভাইয়া মানে তিনটা করে সাইজ নাকি চারটা?
এগুলো তিনটা করে সাইজ, তিনটা করে সাইজ, আর সামনে আরো আসতেছে চারটা করে সাইজ, এরপরে আসতেছে চারটা করে সাইজ।
এগুলা তিনটা। এগুলো হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। ওয়াও, এই টি শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
অনেক এগুলো 200 টাকা করে, 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
এগুলো প্রাইস কত করে? মাত্র 200 টাকা। এগুলা কি ওয়াশ করলে খাববে?
হ্যাঁ, জি না, জি না, এগুলো খাবে না।
সত্যি করে বলো।
জিএসএম একদম 100% পিওর পাবেন, কোয়ালিটি মেনটেন করে আমরা টি শার্ট তৈরি করি। এটা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এবং কোয়ালিটি খুব মেনটেন করি আমরা।
বুঝতে পেরেছি। তোমাদের টি শার্টের মূলত একটা ডিজাইনের কয়টা করে কালার হয় এগুলা?
এগুলো আপনার মিনিমাম 8টা করে কালার হয়, 8টা করে কালার হয়।
8টা করে। সবগুলো তো দেখাতে পারতেছো না, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আর কি।
না, সবগুলো তো সম্ভব না।
বুঝতে পেরেছি।
এই যে এমব্রয়ডারি কাজ আছে আরো,
ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। যারা কিনবেন ইনশাআল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এই যে রেট আরো কমে দেওয়া যাবে অনলি 180 টাকা।
জি, এটা হচ্ছে এডিডাসের ভিতরে, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এটা 180 টাকা অনলি,
এটাও পেয়ে যাচ্ছি মাত্র কত?
180 টাকায়।
180 টাকা wholesale প্রাইস।
আর এই যে টি শার্ট পেয়ে যাচ্ছেন,
ওয়াও, এটা তো আরো জোস। এটা সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আমার কাছে ভালো লেগেছে।
এটা এক কালার সলিডের ভিতরে খুবই সিম্পল একটা ডিজাইন।
নাইকের একটা লোগো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লেন হবে, ব্যাক সাইডটা প্লেন হবে।
ব্যাক সাইডটা কি প্লেন হবে? ব্যাক সাইডটা হবে প্লেন। যারা একদম সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো দেখতে পারেন। আর রেটটা কম আছে, মাত্র 130, মাত্র 130 টাকা বললা।
এটা অনলি 130 টাকা, মাত্র 130 টাকায় পেয়ে যাচ্ছে। 130 টাকা একদম স্বপ্নের ব্লগ থেকে আসার কারণে
ও মাই গড। তো বুঝতেই পারতেছেন দর্শক, এখানে কিন্তু একদম লো রেঞ্জের কালেকশন গুলো আছে, লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের কালেকশন গুলো আছে।
সকল ধরনের আমি সব ধরনের ব্র্যান্ডই কালেকশন করি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, কোয়ালিটি খুবই হাই পাবেন।
এগুলো কি 130 টাকা করে?
130 টাকা অনলি, 130 টাকায়।
এগুলো হচ্ছে 130 টাকা।
মানে কোয়ালিটি খুবই মেনটেন করা হয়। এখন নতুন আরেকটা নিয়ে আসতেছি, drop shoulder. Drop shoulder আমরা তৈরি করি, আরো নতুন নতুন আইটেম আসতেছে, আপনাদেরকে দেখাইতে পারবো।
Wow, drop shoulder দেখি তো, এই যে এটা হচ্ছে ড্রপ শোল্ডার।
এই যে দেখছেন
এগুলো সাইজ হয় কি কি ব্রো?
ড্রপ শোল্ডার হাই, এটা সাইজ হচ্ছে M L XL, এটা size M L XL.
M L XL. আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে, প্রিন্ট আছে।
এই যে ব্যাক সাইডে বিভিন্ন ডিজাইন আছে।
এই প্রিন্ট গুলো উঠে যাবে কিনা?
না, এটা 100% পিওর গ্যারান্টি, এটা ডিটিএফ প্রিন্ট করা, এই যে প্রিন্টের গ্যারান্টি আছে।
শিওর তো? আচ্ছা, তো এগুলা তোমরা সেল করতেছো কত করে? ড্রপ শোল্ডার
ড্রপ শোল্ডারটা আমরা 350 টাকা সেল করতেছি, 350 টাকা।
350 টাকা করে সেল করতেছো। তো দর্শক, এখানে কিন্তু ড্রপ শোল্ডারের কালেকশন আছে।
আরো ডিসকাউন্ট দেওয়া যাবে, সামনে দোকান আসলে আরো ডিসকাউন্টের ই করা যাবে।
হ্যাঁ,
এটা ড্রপ শোল্ডার আর একটু সুযোগ আছে, সামনে পাবেন, আর একটু ডিসকাউন্ট করা হবে।
মানে আর একটু ডিসকাউন্ট করা হবে আর কি।
যদি আপনার স্বপ্নের ব্লগ থেকে আসলে ডিসকাউন্ট পাবেন, যথেষ্ট পরিমাণ অনার করা হবে।
সরাসরি আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন ইনশাল্লাহ,
এখন নতুন কিছু, আরো নতুন কিছু 350 টাকা।
ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মাত্র কত বললা? 350, 350।
এটা ড্রপ শোল্ডার, জিএসএম গুলো আপনার খুবই হাই কোয়ালিটি পাবেন।
এছাড়া আর কি আছে এখানে?
এরপরে আছে আমি বাচ্চা কালেকশন কিছু নিয়ে আসতেছি।
ও আচ্ছা, বেবি কালেকশন
হ্যাঁ, বেবি কালেকশন, মানে 2 থেকে 18 পর্যন্ত, একবারে 2 বছর, 2 থেকে 18 পর্যন্ত, 1 বছর বাচ্চা থেকে 18 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, সেই ধরনের কোয়ালিটি।
2 থেকে 18। 18 মিনস কি মানে 18 বছর বাচ্চারাও পড়তে পারবে। বুঝতে পেরেছি।
একদম সাইজ গুলা দেখেন, এটা হলো ছোট সাইজ সবচেয়ে।
আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইগুলা প্রাইস অনলি 180 টাকা।
এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ, 180 টাকা।
মাত্র 180 টাকা,
আবার কিছু আছে আপনার 160 টাকা। হ্যাঁ, আবার 170 টাকা আছে।
160 টাকা,
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে।
170 টাকা।
হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্র্যান্ড আছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন।
আরো নতুন নতুন পোলো শার্ট নিয়ে আসতেছি। এই যে এই যে একটা আছে, এটা 180 টাকা অনলি।
এটা 180 টাকা অনলি।
এই যে খুবই কোয়ালিটি মেনটেন করি আমরা, এটা মান গুণগত 180 জিএসএম এর কাপড়, 180 টু 85 জিএসএম কাপড় আছে।
জি,
এগুলো হচ্ছে 180 এবং 85 জিএসএম এর কাপড়।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। তবে বাচ্চাদের কালেকশন গুলোও কিন্তু অনেক সুন্দর, দেখেন, পরলে ভালো লাগবে এই ধরনের কালেকশন গুলো।
হ্যাঁ, এই কালারের অভাব নাই, কালার অসংখ্য কালার রয়েছে। এই যে বিভিন্ন ধরনের
হ্যাঁ, এটা হবে বসের ভিতরে। তারপরে আপনারা এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন আছে তো ম্যান, সবগুলার নামও বলা পসিবল না, প্রাইসও বলা সম্ভব না।
এই যে বিভিন্ন ব্র্যান্ড আছে। হ্যাঁ, কালার আছে অসংখ্য। সেটাই বাচ্চা
আপনারা সরাসরি এসে দেখে ক্রয় করতে পারবেন A square showroom থেকে আর কি।
এ স্কয়ার শপিং মল থেকে, স্কয়ার শপ,
তবে একটা কথা বলে দিই, এখানে যেই কালেকশন গুলো সেল করা হচ্ছে সবগুলো হচ্ছে wholesale প্রাইসে সেল করা হচ্ছে, not retail.
সব হোলসেল, সব wholesale প্রাইসে বিক্রি করা, অনলি হোলসেলে।
হ্যাঁ, অনলি wholesale. শুধুমাত্র পাইকারদের জন্যই মূলত এই ব্লগটি আমাদের করা।
হ্যাঁ, সকল ধরনের ব্র্যান্ডের
সরাসরি মানে ঢাকা থেকে Sylhet এ চলে আসছি এই ব্লগটা করার জন্য আর কি।
অফকোর্স এই স্বপ্নের ব্লগ থেকে যেখান থেকেই আসেন ইনশাআল্লাহ আমাদের এই শপিং ট্রাস্টেড এবং যত কোয়ান্টিটি অসংখ্য, আমার অলরেডি গার্মেন্টসে কাজ চলতেছে, অসংখ্য প্রোডাক্টের কাজ চলতেছে।
তোমাদের তো এমনিতে কোয়ান্টিটি ভালো আছে নাকি?
সামনে আরো 10-12টা 15 শার্টের ডিজাইন আসবে বাচ্চাদের।
আচ্ছা, তোমরা মানে যে কালেকশন গুলো সেল করতেছো এগুলা কি তোমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে সেল করতেছো?
অফকোর্স সবকিছু ফেব্রিক থেকে শুরু করে সবকিছু নিজস্ব তৈরি।
আচ্ছা,
আমরা নিটিং ডাইং করে ফেব্রিক্স গুলো বাচ্চাগুলো নিটিং ডাইং করাই। কাপড় ধরেন ফেব্রিক সবচেয়ে ফাইন কটন হবে, লেকড়া কটন হবে, পিকে বলো হবে, সব ধরনের প্রোডাক্টই আপনি পাবেন।
বুঝতে পেরেছি। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে মূলত যে কালেকশন গুলো আছে দেখানোর জন্য। যদি আমাদের ব্লগটা ভালো লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে Sylhet এর Zindabazar
Kakoli shopping centre, A square shop 303, তিনতলায় 330 নাম্বার শপ।
হ্যাঁ, এই শোরুমে এই কালেকশন গুলো আর কি সেল করা হচ্ছে।
আমাকে পেয়ে যাবেন।
তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।